উৎসাহিত হয়ে আমরা সরাসরি আপনাদের সকলের শুভেচ্ছা এবং অভিনন্দনকে পাথেয় করে বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্র যারা আছেন, তাদের সকলকে আমাদের বিদ্যাপীঠের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারতের ৭৬তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা ব্যারাকপুর রোড ঘুরে, হেলাবটতলা ঘুরে আবার বিদ্যাপীঠ প্রাঙ্গণে ফিরছে। এই শোভাযাত্রা সফল করে তোলবার জন্য যারা সহযোগিতা করলেন সকলকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিদ্যাপীঠের পক্ষ থেকে আয়োজিত এই শোভাযাত্রায় যারা পা মেলালেন সকলের উদ্দেশ্যে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই। বারাসতের পুলিশ প্রশাসনকেও আমাদের বিদ্যাপীঠের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই, যারা এই বর্ণাঢ্য।